নমস্কার। আমরা পুরুলিয়া জেলার বিভিন্ন ইস্যু নিয়ে একদিকে যেমন আরজিকরের কাণ্ডের ন্যায্য বিচার, তার সঙ্গে খুব জোরালোভাবে আমরা জেলার কয়েকটা বিষয় নিয়ে, বিশেষ করে বিদ্যুৎ বিল মাসিক, স্কুলে স্কুলে শিক্ষক নেই, বিভিন্নভাবে আর্টিফিশিয়ালি বালির রেট বাড়ানো, আমাদের মানবাজার এবং ঝালদাতে ফুল ফ্লেজেড কোর্ট খোলা সাবডিভিশনগুলোতে, আরও বিভিন্ন রকম দাবি সম্বলিত একটা স্মারকলিপি বিশাল র্যালি এবং জনসভার মাধ্যমে ডিএমের কাছে আমাদের দেওয়ার কথা ছিল আগামী 26 তারিখ, অর্থাৎ আগামীকাল। মানুষের মধ্যে, কংগ্রেস কর্মীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ ছিল, কিন্তু হঠাৎ করে আজ থেকে যেভাবে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে গতকাল থেকেই, গতকাল রাত থেকে, এবং এখনও চলছে, এবং আবহাওয়া দপ্তর যা বলছে তাতে কালকেও নাকি অনুরূপ অবস্থা থাকবে। তাহলে এই প্রাকৃতিক দুর্যোগকে আমরা ঠেকাতে পারি না। সুতরাং এই জায়গায় স্বাভাবিকভাবেই যে মাস র্যালিটা, তাতে কংগ্রেস কর্মীরা বা সাধারণ মানুষরা বিভিন্ন ব্লক থেকে বাস, গাড়ি বিভিন্নভাবে তারা আসার যে ব্যবস্থা করেছিলেন, সেটা ঠিক কার্যকরী হবে না মনে হচ্ছে বৃষ্টির জন্যে। তার জন্যে আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 26 তারিখের যে ডেপুটেশন, সেই ডেপুটেশনের যে মিছিল, মাস মিছিল এবং সভা, সেটা আমরা স্থগিত রাখছি। সেটা পরবর্তীকালে আমরা সেই তারিখ জানানো হবে। কিন্তু যেহেতু দাবি দাওয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোর সঠিকভাবে প্রশাসনের কাছে থাকা যাওয়া দরকার। সেই জন্য আমরা যারা জেলা কংগ্রেসের বিভিন্ন কর্মকর্তাগণ আছেন, ব্লক সভাপতিগণ আছেন, তারা নিয়ে একটা প্রতিনিধিমূলক একটা ডেপুটেশন আমরা ডিএম সাহেবের কাছে আমরা দিব আগামীকাল 4টার সময়। সুতরাং এই মুহূর্তে যে ঘোষণাটা করা হলো সেটা হচ্ছে কালকের মিছিল এবং মিটিং যেটা পুরুলিয়াতে হওয়ার কথা ছিল, সেটা প্রাকৃতিক দুর্যোগের কারণে স্থগিত করা হলো। ডেপুটেশন ডিএমের কাছে দেওয়া হবে প্রতিনিধিমূলক, অর্থাৎ গুরুত্বপূর্ণ নেতৃত্বরা সেই ডেপুটেশন দিবেন। এই কথাটাই আমি সবাইকে জানাচ্ছি। আপনাদের আগ্রহ, আপনারা যেভাবে নিজের পকেট থেকে পয়সা খরচ করে গাড়ি টাড়ি সব করেছিলেন, তার জন্য সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। পরবর্তীকালে যে তারিখ আমরা করব, সেই তারিখে অবশ্যই আপনারা সকলে সহযোগিতা করবেন। ধন্যবাদ। বন্দে মাতরম।
भाई, इस ऑनलाइन का चक्कर छोड़ और सीधे MR communication से संपर्क कर। उनके पास हर एक कंपनी के फोन जैसे Oppo, Vivo, Redmi, Realme, Samsung, Narzo, Poco और OnePlus जैसे धांसू फोन ऑनलाइन से सस्ते मिल जाते हैं। और हाँ, यहाँ इजी फाइनेंस भी मिल जाती है। वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही MR communication से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, 9332385050 पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।